আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থা বাংলাদেশের উদ্যোগে আগামী 5 ডিসেম্বর 2024 বৃহস্পতিবার আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক কেরাত সম্মেলন সফল করার লক্ষ্যে 11 নভেম্বর সোমবার বাদে মাগরিব সেগুন বাগান মাদ্রাসা অডিটোরিয়ামে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থা বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও তালিমুল কোরআন কমপ্লেক্স চট্টগ্রামের চেয়ারম্যান আলহাজ হাফেজ মোহাম্মদ তৈয়ব। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন, আন্দরকিল্লার স্বনামধন্য ব্যবসায়ী আলহাজ মাওলানা হাকিম এম এ তাহের আরাবি, বাঁশখালী পৌরসভার সাবেক মেয়র আলহাজ কামরুল ইসলাম হোসাইনী, প্রফেসর আব্দুল বারী ফারুকী, চ্যানেল কর্ণফুলীর চেয়ারম্যান আলহাজ আব্দুল আজিজ, Chittagong প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মানজারুল হালিম বোখারি, Chittagong প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা হাফেজ এনামুল হক, প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য মাওলানা জসিমউদ্দিন, অক্সিজেনের মাওলানা একরাম, ছিন্নমূলের মাওলানা ইমরান, হাফেজ আবু সাবের সহ প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ও ইমাম খতিব ফাউন্ডেশনের সম্মানিত সদস্য ও আন্দরকিল্লার বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ। এ সময় অতিথিরা আন্তর্জাতিক কেরাত সম্মেলন বাস্তবায়ন করার লক্ষ্যে নানান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এছাড়াও এই সম্মেলন সফল করার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করার আহ্বান জানান অতিথিরা। শেষে মাওলানা হাকিম এম এ তাহের আরাবির মোনাজাতের মাধ্যমে প্রস্তুতি সভার সমাপ্তি হয়।